আমার বাচ্চু ভাইয়ের সাথে দুটো গান আছে, ডুয়েট করেছিলাম আমি। তো ভালোবাসা তোমায় ভেবে, এটা তানভীর তারেকের লেখা এবং সুরে। এই গানটা গাইবার পরে বাচ্চু ভাই আমাকে একদিন ফোন করলো, বললো যে নোমাপা, আমাকে তো নোমাপা বলতো, আমি বাচ্চু ভাই বলতাম, চলেন আমরা গানটা ভিডিও করে ফেলি, এত সুন্দর, কিন্তু আমি আপনার মতো গাইতে পারিনি, এটা বললো। এটা আসলে একটা উদারতা। তো সেই একটা মানুষের এই যে ভালোবাসার জায়গা, এবং শেষের দিকে বাচ্চু ভাইয়ের সঙ্গে যখন আবার দেখা হলো, দেখা হলেই আসলে না আমরা মনে হতো যে আমরাই তো, মানে শিল্পীদের এমনই হওয়া উচিত। শেষ দিকে যখন দেখা হলো, বাচ্চু ভাইয়ের মনটা সবসময় খুব খারাপ থাকতো, বলতো কি যে চলেন অনেক গান করে ফেলি, কি হবে একদিন তো চলে যাব, গানগুলো তো থেকে যাবে। 6 বছর হলো আমরা বাচ্চু ভাইকে হারিয়েছি, কিন্তু একটা বিষয় হলো যে শিল্পী, যে শিল্পী মানুষের খুব কাছের হয়ে যায়, সে কিন্তু কখনো হারায় না। তার গান, তার এই পদচারণা, তার মানুষের সাথে চলাফেরা, সবকিছু মিলিয়ে কিন্তু বাচ্চু ভাই মানে সবার প্রাণে প্রাণে আছে। শিল্পীদের আসলে যে পথ চলা, সেখানে যদি তারা অনেক সুন্দর ভালো কাজ করে যায় না, তখন তাকে এই যে আমি এখন এই মুহূর্তে মনে হচ্ছে আমি তো বাচ্চু ভাইকেই দেখে সঙ্গে দেখা হয়, সবার যে টানটা সেটা বোধ করি, তখন মনে হয় যে না, আমাদের শিল্পী অঙ্গনের যে, শিল্প অঙ্গনের যে একটা সুন্দর একটা মেলবন্ধন, সেটা ভালো আছে এবং বাচ্চু ভাই নিশ্চয়ই উপর থেকে সেটা দেখে। আমি বাচ্চু ভাইয়ের একটা জিনিসের প্রথমেই অ্যাপ্রিসিয়েট করতে চাই, সেটা হলো বাচ্চু ভাই সবসময় না সবার গান শুনতো, আমার গানও অনেক শুনতো, এবং আমাকে যখন বলতো, যখনই আমার অ্যালবাম রিলিজ হতো তখনই একটা না একটা গান সে পিক করতো এবং বলতো কি, ফামিদা আপা আপনার তুমি কি সেই তুমি গানটা আমি শুনেছি, খুবই ভালো, খুবই ভালো গানটা। আমরা আপনি শুনে কখন শুনলেন? বলে আমি শুনি তো, আমি সবার গানই শুনি। তারপরে যখন ভালোবাসার কোনো মানে নেই, সেই গানটা শোনার পরে বাচ্চু ভাই একটা অনুষ্ঠান করতো, নিজেই বাজাতো এবং সবাই আসতো। তা আমাকে বললো যে ভালোবাসার কোনো মানে নেই গানটা আমি নিজে বাজাবো সুন্দর করে, অন্য একটা ডিফারেন্ট স্টাইলে, এবং এত সুন্দর বাজালো। তা আমি সেটাই ভাবি যে বাচ্চু ভাইয়ের এই যে সবার জন্য যে একটা সবাইকে ডেকে ডেকে বলতো, এমনকি সাংবাদিকদেরকেও বলতো কিরে কি খবর, কেমন আছিস, মানে এই যে একটা বিষয়, এটা খুব সুন্দর। আর একটা হলো আমার